এবার সাধারণ ফুলের পোশাক পরে সবার নজর কাড়লেন আম্বানি পুত্রবধূ। হ্যাঁ বন্ধুরা, গায়ে হলুদ অনুষ্ঠানে তাজা ফুলের পোশাক পরে রীতিমতো তাক লাগিয়ে দিলেন Radhika মার্চেন্ট। রাধিকা মার্চেন্টের এই দুপাট্টাটি সম্পূর্ণ ফুলের তৈরি, এমনকি তার হাতে, পায়ে, কানে, গলায়, মাথায় সবই ফুলের গহনা, যেন এক ফুলের রানী। গায়ে হলুদ অনুষ্ঠানে এমনই সাদামাটা সাজে সবার নজর কাড়লেন আম্বানি পুত্রবধূ। তার এই প্রাকৃতিক সাজ এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বিশেষ করে তার এই ফুলের ওড়নাটি সবার নজর কেড়েছে। জানা গেছে তার এই ফুলের ওড়নাটি ডিজাইন করেছে রেহা কাপুর। ওই দিন আবার একটি লাল লেহেঙ্গাও পরতে দেখা গিয়েছে, তার সঙ্গে হীরের গহনা। সব মিলিয়ে জাঁকজমকভাবেই গায়ে হলুদ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ওই দিন বলিউড তারকাদের চাঁদের হাট বসেছিল, সলমান খান থেকে রণবীর কাপুর। তো বন্ধুরা, এই প্রাকৃতিক সাজে আম্বানি পুত্রবধূ রাধিকা মার্চেন্টকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।